খাতা কলমে ছাত্রীর সংখ্যা একশো তেতাল্লিশ, শিক্ষিকার সংখ্যা বারো। ছাত্রী এলেও শিক্ষিকা থাকে না, স্কুল বন্ধের পথে। বিভিন্ন জায়গায় যখন শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হতে চলেছে, তখনই উলট পুরাণ লক্ষ্য করা গেল পর্যাপ্ত শিক্ষক ও ছাত্রী থাকার পরেও স্কুল বন্ধের পথে। কোনোদিন সারাদিন স্কুলে একটি ক্লাস, আবার কোনো কোনো দিন একদমই ক্লাস হয় না। ছাত্রীরা স্কুলে এসে ঘন্টা পড়লে যে যার বাড়ি চলে যায়। আর শিক্ষকদের অবস্থা, কাগজ কলমে আসি যাই, মাইনে পাই, আমাদের বলার কেউ নাই। এমনই শিক্ষার বেহাল দশা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি মৈপীঠ কোস্টাল থানা এলাকার করুণাময়ী বালিকা বিদ্যালয়। শিক্ষকদের অনুপস্থিতির কারণে কুলতলি একমাত্র বালিকা বিদ্যালয়ের পঠন পাঠনে শিখেই উঠেছে। ছাত্রীরা নিয়মিত স্কুলে উপস্থিত থাকলেও শিক্ষিকাদের অনুপস্থিতির কারণে ছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে। বারবার স্কুল নিয়ে বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো কাজ হয়নি। অভিভাবকের অভিযোগ, সচক্ষে দেখার জন্য স্থানীয় বেশ কিছু জনপ্রতিনিধি থেকে অভিভাবকদের হঠাৎ করে স্কুলে আবির্ভাব। এসেই তো চক্ষু চড়ক গাছ। টিফিনের পর পর্যন্ত ক্লাস হচ্ছে মাত্র একটি, সেটা নিয়েছেন স্কুলে আসা একমাত্র প্যারা টিচার। যে স্কুলে পার্মানেন্ট শিক্ষিকা আটজন, প্যারা টিচার তিনজন, কম্পিউটার টিচার একজন, সেখানে কেন একজন মাত্র প্যারা টিচার বা পার্শ্ব শিক্ষিকা এসেছেন তা সদত্তরে কারো কাছে পাওয়া যায়নি। কারণ যারা উত্তর দেবে তারাই অনুপস্থিত। তবে ছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো ছিয়ানব্বই জন। এ বিষয় নিয়ে কুলতলি পঞ্চায়েত সমিতির শিক্ষা দপ্তরের কর্মাধ্যক্ষ বিমল মণ্ডল বলেন, এর আগেও তারা খোঁজ নিয়েছেন, এখনও তার কোনো উন্নতি হয়নি। কি কারণে এই অবস্থা তিনি খোঁজ নেবেন। এ বিষয় নিয়ে কুলতলি পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা সর্দার বলেন, তার মেয়েরাও এখানে পড়েছেন, তবে স্কুলের যে অবস্থা তিনি খোঁজ নিচ্ছেন। এ বিষয় নিয়ে কুলতলি দক্ষিণ চকের অপর পরিদর্শক মোজাম্মেল হক জানালেন, তিনি নিজেও দেখলেন স্কুলের শেষ পরিণতি, খোঁজ নেবেন কেন এই অবস্থা। জেলা প্রশাসক সচিব মুকুন্দ মণ্ডল বললেন, খোঁজ খবর নিয়ে দেখবেন কেন এই অবস্থা। করুণাময়ী বালিকা বিদ্যালয়ের সভাপতি সুখরঞ্জন দাস জানালেন, প্রতি বছর প্রচুর ছাত্রী এখান থেকে টিসি নিয়ে চলে যাচ্ছে এই স্কুলের এই অবস্থার জন্য। ওনার কিছু করার নেই, আগামী দিনে হয়তো স্কুল বন্ধ হয়ে যাবে। বিভিন্ন অভিভাবক অভিভাবকরা জানালেন, দিনের পর দিন স্কুলের এই অবস্থা, শিক্ষিকারা স্কুলে আসে না, তাদের মেয়েদের ভবিষ্যৎ চলে যাচ্ছে অন্ধকারে। বিভিন্ন জায়গায় জানিয়েও কোনো লাভ হচ্ছে না। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বাউরিশীলের রিপোর্ট, সি প্রাইম নিউজ।
ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি।
কি নাম?
মহুয়া মাইতি।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে তোমাদের?
আমাদের স্কুলের নাম দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যায়তন, কুলতলি ব্লকে আমাদের স্কুলটি অবস্থিত। আজকের আমাদের স্কুলে কোনো সরকারি টিচার আসেনি, পার্ট টাইমাররা আমাদের ক্লাস নিচ্ছে।
পড়াশোনা কেমন হচ্ছে?
মোটামুটি।
কি চাচ্ছেন আপনারা?
সরকারি টিচার আসলে আমাদের ক্লাস রেগুলার হলে ভালো হতো।
এখানে তো সরকারি টিচার আছে, তাহলে এলো না কেন আজ?
জানি না।
কি নাম?
হ্যাঁ, মহুয়া মাইতি। শঙ্কর সুস্মিতা সরদার। স্বস্তিকা বৈদ্য। পায়েল তামাং। অর্পিতা বৈদ্য।
বালিকা বিদ্যালয় দেখা গেল কোনো শিক্ষক নেই, কি বলবেন?
হ্যাঁ, গত কয়েকবার আমরা এসেছিলাম এই স্কুলের পঠন পাঠনের দিক থেকে। এর আগেও একটু ঘাটতি দেখেছি। আমাদের পঞ্চায়েত সমিতি বা এসআই সাহেব, আমাদের মাননীয় বিধায়ক গণেশ মণ্ডল, তার পক্ষ থেকেও আমরা বারবার চেষ্টা করছি যাতে স্কুলটা একটা ভালো জায়গায় যায়। বিগত দিনে এই স্কুলটা ভালো নাম ছিল, করুণাময়ী যে বালিকা বিদ্যালয়। এখন এই এসে দেখছি যে যারা নিয়মিত যে শিক্ষিকা তাদের মধ্যে অধিকাংশ তারা উপস্থিত হয়নি, হেড ম্যাডামও উপস্থিত হয়নি। কেন আসেনি সেগুলো আমরা খোঁজখবর নিচ্ছি। আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি যাতে এই স্কুলটা কোনো অবস্থাতে আমরা পঠন পাঠনের দিক থেকে ঘাটতি না দেয় দেখা দেয়। আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সর্বদা পাশে আছি, থাকবো।
আপনার নাম?
আমার নাম বিমল মণ্ডল, কুলতলি পঞ্চায়েত সমিতির শিক্ষা ক্রীড়া সংস্কৃতি দপ্তরের কর্মাধ্যক্ষ।
আপনার নাম?
আমার নাম মুকুন্দ মণ্ডল, Z P Z P twelve Kultali block.
এই যে আপনার জেলা পরিষদের অধীনস্থ এই করুণাময়ী বালিকা বিদ্যালয়, যেখানে একশো তেতাল্লিশ স্টুডেন্টের মধ্যে আজ উপস্থিতির হার ছিয়ানব্বই, দেখা গেল কোনো শিক্ষক নেই, কি বলবেন?
এটা দীর্ঘদিন ধরে চলছে। আমাদের কুলতলি ব্লকের আমাদের সম্মানীয় এমএলএ সাহেব গণেশ দা এবং আমরা বেশ কয়েকবার এসেছি এবং এই বিষয়ে আমরা বেশ কয়েকবার আমরা রিপোর্টও পাঠিয়েছি। সেই মতো করে ওই ম্যাডাম এক বছরকালীন আসেনি, তখন স্কুলটা ভালো চলছিল, কিন্তু যখনই এসছে আবার সেই যে কে সেই হয়ে গেছে, যাতে স্কুলটা বন্ধ হয়ে যায় সেই জন্য কিন্তু ওই ম্যাডাম আপ্রাণ চেষ্টা করছি স্কুলটা বন্ধ করে দেওয়ার জন্য। আমরা চেষ্টা করছি, আমরা পশ্চিমবঙ্গ সরকারে আছি যখন, আমরা শিক্ষা প্রতিষ্ঠান কী করে চালাতে হয়, কী করে আমরা অন্য জায়গা থেকে ম্যাডাম এনে আমরা চালাতে পারি, সেটা আমরা দেখছি আমরা সর্বতোভাবেই।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম মুকুন্দ মণ্ডল, মুকুন্দ মণ্ডল, জেলা পরিষদ মেম্বার।
এই যে আপনি একজন অভিভাবক, আপনার সন্তানের যে স্কুল, সেই স্কুলের পঠন পাঠন শিখে উঠছে, কি বলবেন?
না, আমরা দীর্ঘদিন ধরে এই ম্যাডাম যে এখন হেডমিস্ট্রেস আছেন, উনি দীর্ঘদিন ধরে এই শিক্ষার প্রতি অবহেলা, এমনকি যাতে পড়াশোনা, যাতে শিক্ষা মানে প্রতিষ্ঠানটা বন্ধ হয়ে যায় দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যালয়, তার জন্য হেডমিস্ট্রেস উঠে পড়ে বসেছেন। আমরা গার্ডিয়ান হিসেবে বারবার প্রতিবাদ জানিয়েছি, আমরা এমএলএ সাহেবকে জানিয়েছি, শিক্ষা দপ্তরে জানিয়েছি, বারবার গার্ডিয়ান হিসেবে আমরা এসে এখানে প্রতিবাদের ঝড় তুলেছি, কিন্তু উনি দীর্ঘদিন ধরে এখানে বসে থেকে আমাদের স্কুলটাকে যাতে শেষ হয়ে যায় তার জন্য উনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের দাবি দ্রুততার সঙ্গে এই ম্যাডামকে এখান থেকে দ্রুততার সঙ্গে ট্রান্সফার করে অন্য কোথাও পাঠাক, এখানে নতুন কোনো হেড দিদিমণিকে দিক, যাতে এই শিক্ষা ব্যবস্থা বা আমার দেবীপুর কুলতলি বিধানসভার মধ্যে এই দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যায়তন একমাত্র বিদ্যায়তন, যাতে আজকে দিনে মানে সরকার যেভাবে মায়েদের বা মহিলাদের দিকে শিক্ষার যেভাবে আলোর প্রসার করছে, আমরা দাবি করছি অবিলম্বে এই দিদিমণিকে পরিবর্তন করে শিক্ষার আলো যেভাবে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়েছে গুড়গুড়িয়া ভুবনেশ্বরী অঞ্চলে, তেমনভাবে হোক, সেইটুকু আমরা দাবি করছি।
আপনার নাম?
আমার নাম পিন্টু মণ্ডল।
আপনার সন্তান কোন ক্লাসে পড়ে?
আমার সন্তান আমার ভাইঝি পড়ে, উনি ক্লাস সেভেনে।
আজকে আমরা পঞ্চায়েত সম- কুলতলি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আহ, কর্মাধ্যক্ষ সাহেব এবং জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের আহ, মুকুন্দবাবু, উনি জেলা পরিষদের সদস্য, আমরা একটা রুটিন ভিজিটে বেরিয়েছিলাম। বেরিয়ে গিয়ে এখানে এসে দেখলাম দেবীপুর করুণাময়ী গার্লস আমাদের কুলতলি ব্লকের একমাত্র স্কুল। আহ, সেই স্কুলে দেখা গেল যে কোনো রেগুলার শিক্ষক শিক্ষিকা নেই, মানে আসেননি। একজন পার্শ্ব শিক্ষিকা এসেছেন এবং তিনি তার মতন মিড ডে মিলটা চালানোর চেষ্টা করেছেন এবং যতটুকু ক্লাস নেওয়া সম্ভব সেইটুকু ওনার পক্ষ থেকে নিয়েছেন। এবং এটা পুরো রিপোর্ট আকারে আহ, আমরা ডিআই অফিস এবং ফার্দার কমিশনার এন্ডে আমরা জানাবো। আহ, সমস্ত আহ, কিছু গার্ডিয়ান উপস্থিত ছিল, তাদের বক্তব্য নেওয়া হয়েছে, বক্তব্য শুনেছি এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলেছি। তাদের বক্তব্য শুনে একটা রিপোর্ট আকারে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এই ব্যাপারটা জানাবো।
আপনার নাম পরিচয়?
আমি কুলতলি দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক মোজাম্মেল হক।
এই স্কুলটায় আমার মেয়েরা ধরো আজকে থেকে কত সালে মাধ্যমিক পাশ করেছে, তখন ভালো ছিল, পুরানো দিদিমণি ছিল, ভালো ছিল।
না খেলা যেমন হয় না আছে তখন হয় যে কে বলবো স্যার স্যার করে ইয়ে করছিল তখন।
এখন নতুন স্টাফ এসছে, এখন নতুন হেড দিদিমণি ক্লাস করছে না, আসছে না, যাচ্ছে না।
না, ওটা তো তার দ্বিতীয়বার, তাহলে প্রথমবারে কেমন গেল আমি তার সঙ্গে ছিলাম দ্বিতীয়বারে,
মাঝখানে খুব গণ্ডগোল হয়েছিল। তারপরে আবার সেই যখন আসছিল না তখন স্কুল খুব ভালো চলছিল। এখন আসার পর থেকে আবার সেই একই রকম হচ্ছে, অভিভাবকরা জানাচ্ছে এরকমভাবে স্কুল যদি না চলে আমরা কী করে মানে আমাদের মেয়েদের এখানে পড়াবো, ইয়ে করবো।
ওটা দ্বিতীয়বার, তাহলে সেবারটা আমি ছিলাম প্রথমবারে কেমন
কী নাম আপনার?
কাকলি জানা।
আচ্ছা,
আপনার পরিচয়?
আমি একটা পঞ্চায়েত মেম্বার।
আপনাদের অঞ্চলে কাজের ক্রাইটেরিয়া কম।
জনপ্রতিনিধি।
আমি এ বিষয়ে কিছু বলতে পারবো না, আমার উপস্থিত থাকার কথা, আমি উপস্থিত আছি।
অন্য কোনো পার্মানেন্ট টিচার তো দেখতে পেলাম না।
না, ওনারা পার্মানেন্ট টিচাররা আজকে কেউ নেই।
আজকে কোনো পার্মানেন্ট টিচার আসেনি।
না, আজকে পার্মানেন্ট টিচার আসেনি।
আপনি?
আমি পার্শ্ব শিক্ষিকা সোনালী সাহু মান্না,
হ্যাঁ, আপনার নাম? আপনার স্কুলের নাম?
দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যায়তন।
জানা।
কি বলবেন?
আমি বলছি এই স্কুলের পরিস্থিতি, স্কুলের পরিস্থিতি কিন্তু এই যে হেড ম্যাডামটা আগে এসছিল না, কদিন আগে যে আমরা সমস্যা করেছিলাম এসছিল না, তখন স্কুলটা ভালো চলছিল, সবাই জানে বা স্টুডেন্টরাও জানে যে স্কুলটা কেমন চলছিল। কিন্তু উনি আসার পর থেকে আবার যেই আগে যেই সমস্যা ছিল সেই সমস্যা তৈরি হয়েছে।
মানে কি সমস্যা?
সমস্যা হচ্ছে যে ম্যাডামগুলো স্কুলে টাইমে আসছে না, যে তারা যখন ইচ্ছে করছে তখন আসছে।
এ তো পঠন পাঠন বিঘ্নিত হচ্ছে।
হ্যাঁ, তারপর যে সাতজন টিচার, সাতজন রোজই যে উপস্থিত নেই, কোন দিন দুজন আসছে, কোন দিন তিনজন আসছে, এরকম করে আসছে।
কোন স্কুল এটা?
দেবীপুর করুণাময়ী বালিকা বিদ্যালয়।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাই যে স্কুলটা ভালোভাবে হোক, সব ম্যাডাম সময়ে আসুক, পড়াশোনাটা ভালোভাবে চলুক।
কি নাম আপনার?
মমতা জানা।
আপনি কে হন?
আমি স্টুডেন্টের মা।